আমার প্রত্যাশা এবং বিশ্বাস যে এই সময় অন্ততপক্ষে আওয়ামী লীগের স্বার্থে, শেখ হাসিনার স্বার্থে, সর্বোপরি বাংলাদেশের স্বার্থে আমাদের সকলকে আমাদের এক হয়ে কাজ করতে হবে। আপনাদের এমপি সাহেব আমার অত্যন্ত ক্লোজ একজন মানুষ। আমরা দিনের বেশিরভাগ সময় একসঙ্গে থাকতাম এবং ঢাকা শহরে যখন সংসদ চলতো তখন কিন্তু সব সময় আমরা বেশিরভাগ সময় একসঙ্গেই কাটাতাম। এখান থেকেই শিমুল সম্পর্কে যেটা জানার, পদ্মা সেতু ওপেন করতে গিয়ে আমি যেটা দেখেছি, নিক্সনের বাসায় শুয়েছিলাম, ও আর আমি যে কোনো জায়গায় গেলে, যে কোনো দেশে গেলেও একসঙ্গে ঘুমাই। তো সেখানে গিয়ে যখন শিমুলের কাপড়টা খুলে ফেললো শরীরের, আমি তখন পর্যন্ত ওকে ওইভাবে কোনোদিন দেখি নাই। তো ওর পিঠ থেকে শুরু করে শরীরে যতগুলো স্টেপের আমি দাগ দেখেছি, আমার কাছে সত্যিকার অর্থে সেদিন থেকে শিমুলের প্রতি আরো বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা কিন্তু বেড়ে গেছে। শিমুল একটু হয়তোবা মাথা গরম, হয়তোবা অনেকের কথা রিসিভ করতে চান না, কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, আজকের যিনি বিএনপির ওখানে নেতৃত্ব দিচ্ছেন তার হুঙ্কার আর তার গর্জন, সেইখানে কিন্তু শিমুল ছাড়া, শিমুলের মতো মানুষ ছাড়া সেইখানে ট্যাকেল করার মতো কিন্তু কোনো মানে কি লোক কিন্তু সেখানে নাই, জন্মায় নাই। তো সে জায়গাতে আমাদের শিমুলেরই প্রয়োজন ছিল, প্রাকৃতিক ভাবেই বলেন আর স্থানীয় একটা পর্যায়ের কথা ভেবেই বলেন। শফিকুল ইসলাম শিমুল যদি কখনো খুব কর্কশ ভাষায় কাউকে তিরস্কার করে থাকে, তো এইটা আপনাকে মনে করতে হবে যে সেখানকার পরিবেশ তাকে সেই জায়গাতে যেতে বাধ্য করেছে। আজকে শফিকুল ইসলামের শিমুলের যে বাড়ি, শখের বাড়ি, এবং তার সঙ্গে তার আত্মীয় স্বজন থেকে শুরু করে যারাই যারাই ছিল তার ওই আশপাশে, এবং আপনাদের যারা নেতাকর্মী, আমি একাধিক জায়গাতে খবর নেবার চেষ্টা করেছি, সারা বাংলাদেশের খবর নেই। তো যেভাবে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যেভাবে নৃশংস মব জাস্টিস থেকে শুরু করে যে কর্মকাণ্ডগুলো করেছে, এটার মানে কি ভাষায় প্রকাশ করা যায় না। আমরা 1971 সাল দেখি নাই, যুদ্ধের অনেক পরে জন্ম আমার। তো সেক্ষেত্রে এই যে 5ই আগস্টের পরবর্তীতে যে হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ দেখেছি, আমাদের এখন একটি কথা, যে দেশে আমার মা বোনের ইজ্জতের নিরাপত্তা নাই, আমার নিজের জীবনের কোনো নিরাপত্তা নাই, তখন বাঁচো অথবা মরো। এই বাঁচো এবং মরা শব্দটার মাঝখানে দাঁড়িয়ে আমাদেরকে একটি মাত্রই পথ আমাদের খোলা আছে, যদি মরতেই হয় বাংলাদেশকে অন্ততপক্ষ সামনের আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিষ্কার করে দিয়ে যদি আত্মহুতি দিতে হয়। আজকে থেকে 50, 52, 53 বছর আগে এই বাংলাদেশে যাদের কাছে অস্ত্র ছিল না, গুলি ছিল না, খাবার ছিল না, দেহে পোশাক ছিল না, তারা যদি 7 কোটি বাঙালির মধ্যে 30 লক্ষ মানুষ আত্মহুতি দিতে পারে, আজকের আওয়ামী লীগ কিন্তু অনেক বেশি সমৃদ্ধ। আজকের আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ অনেক বেশি সমৃদ্ধ। তারপরেও এই ক্রান্তি লগ্নে আমি লক্ষ্য করে দেখেছি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ছেলেরা ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকা অবস্থায় তারা যে এত কষ্ট করছে, কোথাও কেউ রাইড শেয়ার করছে, কোথাও গার্মেন্টসে কাজ করছে, কোথাও সবজি বিক্রি করছে, কোথাও কেউ বা পেটের দায়ে রিক্সা পর্যন্ত চালাতে বাধ্য হয়েছে। আজও ধানমন্ডি 32-এ যে নারকীয় তাণ্ডব তারা চালিয়েছে, তারা সেখানে সাউন্ড সিস্টেম নিয়ে এসে নাচ গান করে। সেখানে রিক্সা চালক 400 টাকা দিয়ে একটা ফুল নিয়ে যে তার শ্রদ্ধা নিবেদনের কথা, যা ভাই আমি কোনো দল করি না, বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই যে আবেগ, একজন মহিলা ফুল নিয়ে গেছেন, তাকেও যেভাবে লাঞ্ছিত করা হয়েছে। এবং সর্বোপরি মানে কি প্রকাশ্যে যে ঘটনাগুলো আসছে, এটা তো আমরা কয়েকটা দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে। মিডিয়া তো আজকে যমুনা টিভিতে শেখ মুজিবুর রহমান নাম বলেছেন, কিন্তু যমুনা টিভির সেই উপস্থাপিকা বা যিনি নিউজ প্রেজেন্টার তিনি কিন্তু বলেন নাই বঙ্গবন্ধু, মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতার নাম কিন্তু উল্লেখ করেন নাই। তাহলে এখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের মানে কি আগে যারা সুধী সমাজ বিবেকবান থেকে শুরু করে সবার সামনে ওই 32 নাম্বার আমাদের ইতিহাসের সঙ্গে আমাদের ফেলে আসা বাংলাদেশের যত ঘটনার সঙ্গে যে সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল, ওখানে তো কোনো মানে কি অত্যাধুনিক অস্ত্রের কোনো কারখানা ছিল না, ওখান থেকে কোটি কোটি টাকা অর্জন হতো না, ওখানে বঙ্গবন্ধুর রক্তমাখা কাপড় ছিল, ওখানে শেখ রাসেলের রক্তমাখা কাপড় ছিল, ওখানে বঙ্গবন্ধু পরিবারের অসংখ্য মানে কি সদস্যদের রক্তমাখা কাপড় আর দৈনন্দিন ব্যবহারের কিছু সেই আসবাবপত্র বা সেই প্লেট গ্লাস থেকে শুরু করে যেগুলো ভবিষ্যৎ প্রজন্মের কাছে উপস্থাপন করে দেখিয়ে আমরা পরবর্তীতে দেশপ্রেমে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারতাম। 48 ঘন্টা ধরে সেই বঙ্গবন্ধুর বাড়ি কিন্তু গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে। সমগ্র জাতি দেখলো, সারা ঢাকা শহরের মানুষ দেখলো, সমস্ত দল দেখলো, সাংবাদিক দেখলো, সমাজপতিরা দেখলো, বুদ্ধিজীবীরা দেখলো, কিন্তু কোনো প্রতিবাদ হলো না। এখান থেকেই বোঝা যায় যে বাংলাদেশ আসলে কাদের হাতে আছে। এই সুদি ইউনূস আসছে শুধু ব্যবসা বাণিজ্য করার জন্য। উনি ব্যবসা ইতিমধ্যেই যতটুকু করেছেন, আমার তো মনে হয় যে $10 বিলিয়ন বেশি উনি ইতিমধ্যে বিদেশে পাচার করেছেন। আমরা যখন বাজেট ঘোষণা করেছিলাম আমাদের 15% বাজেটের ঘাটতি ছিল। শেয়ার মার্কেট থেকে 1,15,000 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমাদের রিজার্ভ থেকে $3 বিলিয়ন মতো সরানোর ঘটনা প্রকাশ পেয়েছে। এবং সরকারি কর্মকর্তাদের জন্য এক দুই দফায় প্রায় 50,000 কোটি টাকা ছাপিয়ে তাদের বেতন দেওয়া হচ্ছে। তাহলে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এই এমন একটা পরিস্থিতিতে, এই এমন একটা অবস্থায় আমরা কিন্তু সবাই দেয়ালে পিঠ ঠেকে গিয়ে, হয়তোবা অনেকে বলছেন যে এমপি মন্ত্রীরা তো ভালো আছে, এমপি মন্ত্রীরা তো বিদেশে পালিয়ে গিয়ে তারা আরামায়েশ করছে, বিষয়টা কিন্তু তা নয়। এখনো শিমুলের কথাই বলি, ওই বাড়ির সামনে একটা চেয়ারে বসে ঘন্টার পর ঘন্টা একজন শিমুল নিভৃতে কিন্তু চোখের পানি ফেলে। পরাধীনতার জীবন আর রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জীবন কিন্তু এক জায়গা নয়। যে মানুষটি সারা সময়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দ্বারে দ্বারে প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াতো, সেই মানুষটি উদ্বাস্তু হয়ে রিফিউজির মতো কোনো জায়গায় গিয়ে আশ্রয় প্রার্থনা করে সেখানে বসবাস করছে এবং বসবাস করছে। কিন্তু আজকে যদি শিমুল জেলখানায় থাকতো, অনেক এলাকার এমপি কিন্তু জেলখানায় আছে, তারা কিন্তু কোনো নেতাকর্মীদের জামিনের ব্যবস্থা করতে পারেন নাই। দুই একজনের কিছু ব্যতিক্রম ঘটনা আমি শুনেছি, যেমন গোলাম দস্তগীর গাজী, তার সন্তানেরা আছেন বাইরে, ধনাঢ্য পরিবারের মানুষ, তারা হয়তো বা খেয়াল রেখেছেন। এইরকম কিছু কিছু মানুষের কথা শুনেছি যারা জেলখানা থাকার পরেও এলাকার নেতাকর্মীর খবর নিয়েছে। তো শিমুল বাইরে আছে বলেই কিন্তু নাটোরের বিশেষ করে এই অসহায় অবস্থায় বিভিন্ন জায়গাতে যে নেতাকর্মী আপনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদেরকে কিন্তু সহযোগিতা করা কিন্তু সম্ভব হয়েছে। ন্যূনতম হলেও কথা দিয়ে, নিজের পরিচিত কোনো উকিলকে দিয়ে বা কোনো একটা আইনি সহায়তা দিয়ে এই সহযোগিতাটুকু যদি শিমুল বাইরে না থাকতো, শিমুলের সঙ্গে আমরা যারা আছি তারা যদি বাইরে না থাকতাম, তাহলে কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যতটুকু কার্যক্রম বেগবান হচ্ছে, আপনারা স্বপ্ন দেখছেন যে খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা ফিরবে, এই স্বপ্ন কিন্তু স্থবির হয়ে যেত, স্থমিত হয়ে যেত এবং বন্ধ হয়ে যেত। যার কারণেই অনেকেই কিন্তু আজকে দেশের বাইরে অবস্থান করতে বাধ্য হয়েছে। আমি আর কথা বাড়াতে চাই না। শোকাবহ অবস্থায় সকলকে শুধু বলবো যে নিজ নিজ অবস্থান থেকে চীনের প্রাচীরের মতো আপনারা দাঁড়িয়ে যান এবং নিজের অবস্থান থেকে নাটোরের ছেলেদেরকে, নাটোরের মানুষদেরকে, শিমুলের কর্মীকে কখনো শেখাতে হবে না সত্যিকার অর্থে কিভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়। তো জীবন যুদ্ধে যে নাটোর আমার নয়, যে বাংলাদেশ আমার নয়, যে বাংলাদেশে আমি প্রকাশ্যে আসা মাত্র আমাকে মব জাস্টিস করা হবে, আমাকে মেরে ফেলা হবে, আমাকে জেলখানায় দেওয়া হবে, যে জেলখানার ধারণ ক্ষমতা জেলা ভিত্তিক হয়তো বা 1500 থেকে 1600 থাকে, সেখানে 2200, 2400, কোথাও 3000-এর উপরে চলে গেছে। একই রুমে হয়তো বা সর্বোচ্চ 25 থেকে 26 জন থাকা যায়, সেখানে 55 জন থেকে 60 জন। এবং আপনারা শুনে অবাক হবেন যে ডিভিশন দেওয়া হতো এমপি মন্ত্রীদেরকে, তাদের রুমে পর্যন্ত কিন্তু মানুষকে রাখতে তারা বাধ্য হয়েছেন, এতই জেলের অবস্থা খারাপ হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সকলকে আহ্বান করব বঙ্গবন্ধু কন্যাকে দেশে ফিরিয়ে নিয়ে যাবার জন্য আপনাদের সকলের মানে ঐক্যমত এবং একক প্রচেষ্টা এবং শফিকুল ইসলাম শিমুলের নির্দেশনা এবং নাটোরের সর্বস্তরের নেতাকর্মী, শিমুল তো শুধুমাত্র সংসদ সদস্য নয়, আপনাদের কিন্তু জেলা আওয়ামী লীগের সে সাধারণ সম্পাদক ছিল, রাজনৈতিকভাবে সে কিন্তু, সাংগঠনিকভাবে সে কিন্তু একটা বড় পোস্ট হোল্ড করেছিল। এই আমাদের একে অন্যের কাদা ছড়াছড়ি, আমাদের একে অন্যের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব, আমাদের একে অন্যের ষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগ কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এবং আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় দুর্বল হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। যার কারণেই কিন্তু আজকে জামাত, বিএনপি, পাকিস্তানের দোসরেরা আমাদের উপরে এত অত্যাচার করতে পেরেছে। অতি শীঘ্রই বঙ্গবন্ধু কন্যাকে দেশে ফিরিয়ে নিয়ে যাবার জন্য আমি সকলের কাছে একযোগ হয়ে কাজ করার আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বঙ্গবন্ধু কন্যার জন্য দোয়া করবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। খুব শীঘ্রই আমরা বাহির থেকে শুধু আওয়াজ দিব না, আমরা আপনাদের সম্মুখ সারিতে থেকে আপনাদের ঢাল হিসেবে যেন থাকতে পারে এবং আপনাদের যেন নেতৃত্ব দিয়ে বঙ্গবন্ধু কন্যাকে দেশে নিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ।